আল্লাহর নবীর চাচা আবু তালেব
আল্লাহর নবীর চাচা আবু তালেব
পয়গম্বর মুহাম্মদকে ডাক দিয়া বলতেছেন, হে আমার ভাতিজা মুহাম্মদ, আমি যেদিন তোমার জন্মগ্রহণ করার পর উঠানের ভিতরে সুন্দর করে নিয়ে আমি তোমাকে এক জায়গায় শোয়ায় রাখলাম।
পয়গম্বর মুহাম্মদকে ডাক দিয়া বলতেছেন, হে আমার ভাতিজা মুহাম্মদ, আমি যেদিন তোমার সুন্দর করে নিয়ে আমি রাখলাম, আসমানের দিকে তাকায় দেখলাম একটা জল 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 করতেছে।
আসমানের দিকে তাকায় দেখলাম একটা চন্দ্র উজ্জ্বল জ্বলজ্বল করতেছে। আমি আসমানের দিকে তাকায় দেখলাম ওই যে আসমানের চন্দ্রটা একটু একটু করে জমিনের দিকে আগায় আসতেছে।
আমি আসমানের দিকে তাকায় দেখলাম ওই যে আসমানের চন্দ্রটা একটু একটু করে আগায় আসতেছে।
আমি একবার তোমার দিকে তাকাই আর একবার চন্দ্রের দিকে তাকাই।
আমি একবার তোমার দিকে তাকাই আর একবার চন্দ্রের দিকে তাকাই, আসমানের চাঁদটা দেখলাম দুনিয়ার দিকে একটু একটু করে আগায়।
আসমানের চাঁদটা দেখলাম দুনিয়ার দিকে একটু একটু করে আগায়। আমি ভয় পেয়ে গেলাম, না জানি আবার তোমার গায়ের উপরে আসমানের চন্দ্রটা এসে পড়ে যায়।
ভয় পেয়ে গেলাম, পড়ে যায়।
আমি তোমাকে ওই জায়গা থেকে সাইড করে আরেক জায়গায় নিয়ে গেলাম, দেখলাম না না, ওই চন্দ্রটা আবার সাইড হয়ে তোমাকে যেই বরাবর শোয়াইলাম ওই বরাবর উঠা দাঁড়ায় রয়েছে।
জায়গা থেকে নিয়ে গেলাম, না না, ওই আবার সাইড হয়ে তোমাকে যেই বরাবর শোয়াইলাম দাঁড়ায় রয়েছে।
আমি আবার ডান দিকে নিলাম, দেখলাম ডান দিকে চন্দ্রটা দাঁড়ানো।
আমি আবার ডান দিকে নিলাম, দেখলাম ডান দিকে চন্দ্রটা দাঁড়ানো।
আমি বাম দিকে নিলাম, দেখলাম বাম দিকে চন্দ্রটা দাঁড়ানো।
বাম দিকে নিলাম, দেখলাম বাম দিকে দাঁড়ানো।
হে ভাতিজা মুহাম্মদ, আমি তোমাকে যেই জায়গায় নিলাম চন্দ্রটাও দেখি ওই জায়গায় যায়, একটু একটু করে করে আস্তে আস্তে নিচের দিকে আসে।
হে ভাতিজা মুহাম্মদ, আমি তোমাকে যেই জায়গায় নিলাম চন্দ্রটাও ওই জায়গায় যায়, একটু একটু করে করে আস্তে আস্তে দিকে আসে।
আমি অবাক হয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম, তাকায় থাকলাম।
আমি অবাক হয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম, তাকায় থাকলাম।
তাকায় থাকতে থাকতে দেখি আসমানের চন্দ্রটা তুমি যেই জায়গায় শোয়া ওই জায়গায় তোমার এক দুই হাত আগে চন্দ্রটা এসে দাঁড়ায় গেছে।
তাকায় থাকতে থাকতে দেখি আসমানের চন্দ্রটা যেই জায়গায় শোয়া, ওই জায়গায় তোমার এক দুই হাত আগে দাঁড়ায় গেছে।
আমি তাকায় দেখলাম, আমি সুন্দর করে অপলক দৃষ্টিতে তাকায় আছি, দেখলাম তুমি হাতটা নাড়ায় নাড়ায় খেলা করতেছো।
আমি তাকায় দেখলাম, আমি সুন্দর করে অপলক তাকায় আছি, দেখলাম
একবার বাম হাত নাড়াও, আরেকবার ডান হাত নাড়াও, একবার পাও নাড়াও, আরেকবার হাত নাড়াও।
একবার বাম হাত নাড়াও, আরেকবার ডান হাত নাড়াও, একবার পাও নাড়াও, আরেকবার হাত নাড়াও।
হে ভাতিজা মুহাম্মদ, আমি তাকায় দেখলাম ওই আসমানের চন্দ্রটা তুমি ডান হাত যেদিকে নাগাও সেই দিকে যায়, বাম হাত যেদিকে নাড়াও সেই দিকে যায়।
হে আমি তাকায় দেখলাম ওই আসমানের ডান হাত নাড়াও সেই দিকে যায়, বাম হাত নাড়াও সেই দিকে যায়।
আমি তাকায় দেখলাম তুমি পাওটা যেমনে নাড়াও সেই দিকে যায়।
আমি তাকায় দেখলাম পাওটা যেমনে নাড়াও সেই দিকে যায়।
আমি তাকায় দেখলাম তোমার সঙ্গে তাল মিলায় আসমানের চন্দ্রটা খেলা করতেছে।
আমি তাকায় দেখলাম সঙ্গে আসমানের চন্দ্রটা খেলা করতেছে।
আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, চাচা, আমার মালিকের কসম খেয়ে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়ার জিন্দেগিতে আমাকে পাঠান, আল্লাহ পাক আমাকে এতিম করে পাঠাইলেন।
আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, চাচা, আমার মালিকের কসম বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়ার জিন্দেগিতে আমাকে পাঠান, আল্লাহ পাক আমাকে এতিম করে পাঠাইলেন।
আমার বাবাও দুনিয়ার জিন্দেগিতে বেঁচে ছিল না, আমার কোনো ভাই নাই, বোন নাই।
আমার বাবাও দুনিয়ার আমার ভাই নাই, আমি যখন দুনিয়ার জিন্দেগিতে আসলাম, আমি
আমি যখন দুনিয়ার জিন্দেগিতে আসলাম, আমি তখন একা একা আসছি। আল্লাহ পাক আমার একাকিত্বর ভাবটাকে দূর করার জন্য ওই আসমানের চন্দ্রটাকে আমার খেলার সাথী বানায় দিছে।
আমার একাকিত্বর ওই আসমানের খেলার
जहां तक है रुबूबियत खुदा की, वहां तक है नबूवत मुस्तफा की। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলের দাম আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আমি দুনিয়ার জিন্দেগিতে তোমাকে বানাইলাম, এই জিন্দেগিতে বানানোর পর কেউ যদি মানে সে কামিয়াব, কেউ যদি না মানে সে না কামিয়াব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর, আমি দুনিয়ার জিন্দেগিতে তোমাকে বানাইলাম, এই জিন্দেগিতে বানানোর পর কেউ যদি মানে সে কামিয়াব, কেউ যদি না মানে সে না কামিয়াব।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার আসার আগে এলাকার অবস্থা ছিল ভিন্ন, আইয়ামে জাহিলিয়াতের মানুষগুলো ছিল এমন খারাপ, পয়গম্বর আসার আগে মানুষগুলো ছিল মূর্খ।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার আসার আগে এলাকার অবস্থা ছিল ভিন্ন, আইয়ামে জাহিলিয়াতের মানুষগুলো ছিল খারাপ,
আমার পয়গম্বর দুনিয়ার জমিনে আসলেন, ওই জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত বানায় দিয়েছেন।
আমার পয়গম্বর আসলেন, ওই জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র
পয়গম্বর দুনিয়াতে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিন সব জায়গায় বরকত দিয়া দিয়েছেন।
পয়গম্বর দুনিয়াতে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিন সব জায়গায় বরকত দিয়া দিয়েছেন।
যেই জায়গায় জন্ম ওই জায়গায় বরকত, যেই জায়গায় যায় সেই জায়গায় বরকত।
যেই জায়গায় জন্ম ওই জায়গায় বরকত, যেই জায়গায় যায় সেই জায়গায় বরকত।
পয়গম্বরের সঙ্গে যিনি মিশেন তার কাছেও বরকত, আল্লাহর নবীকে যিনি ধরেন তার কাছেও বরকত।
পয়গম্বরের সঙ্গে যিনি মিশেন তার কাছেও বরকত, আল্লাহর নবীকে যিনি ধরেন তার কাছেও বরকত।
জন্মের পর সর্বপ্রথম আল্লাহর নবীকে দুধ খাওয়াইলেন আবু লাহাবের দাসী।
জন্মের পর সর্বপ্রথম আল্লাহর নবীকে দুধ খাওয়াইলেন আবু লাহাবের দাসী।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর আরেকজনের কাছে দুধ খাওয়াইতে পাঠাই দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর আরেকজনের খাই দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরকে দুধ খাওয়াইলেন মা হালিমাতুস সাদিয়া, এই বনু সাদ গোত্রের হালিমা সাদিয়া, উনি বর্ণনা করেন শিশু মুহাম্মদ কেমন বরকতি নবী ছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে দুধ খাওয়াইলেন মা হালিমা উনি বর্ণনা করেন শিশু মুহাম্মদ
যখন নাকি আমরা বনু সাদ গোত্র থেকে মক্কার জমিনে যাই, আমি আমার মাদি দাসী, আমি আমার মাদি ঘোড় গাধাকে নিয়ে রওনা হয়ে গেলাম।
আমরা আমি আমার মাদি দাসী, আমি আমার গাধাকে নিয়ে রওনা হয়ে গেলাম, আমার সঙ্গে অনেক দলবল, আমি রওনা হয়ে গেলাম মক্কার উদ্দেশ্যে।
আমার সঙ্গে অনেক দলবল, আমি রওনা হয়ে গেলাম মক্কার উদ্দেশ্যে। ওই সময় মানুষ বাচ্চাদেরকে দুধ পান করে আবার গ্রহণ করতেন অর্থ সম্পদ।
ওই সময় মানুষ বাচ্চাদেরকে দুধ পান করে আবার গ্রহণ করতেন অর্থ সম্পদ।
আমি আমার অভাব তাড়নায় দূর করার জন্য মক্কার জমিনে গেলাম।
আমি আমার অভাব তাড়নায় দূর করার জন্য মক্কার জমিনে গেলাম।
ওই জায়গায় গেলে কিছু সন্তান পাবো, দুধ পান করাবো আর আমাদের জীবিকা নির্বাহ করব।
ওই জায়গায় গেলে কিছু সন্তান পাবো, আমাদের
আমি রওনা হয়ে গেলাম, কিন্তু আফসোস আমার গাধাটা এমন দুর্বল ছিল, বলে যেই দলের সঙ্গে আমার গাধা হাঁটতেছিল সবাই আগে আগে, আমার গাধাটা পিছে পিছে হাঁটে।
আমার গাধাটা সবাই আগে আগে আমার গাধাটা আমার স্তনের ভিতরে হয়ে গেছিল, আমার সন্তান নিজের দুধের সন্তান যেটা সেটা পায় না, কিন্তু তবু আমি স্বামীর সঙ্গে রওনা হয়ে গেলাম মক্কার উদ্দেশ্যে।
আমার স্তনের ভিতরে দুধ ছিল না, শুকায় গেছিল। আমার সন্তান নিজের দুধের সন্তান যেটা, সেটাও দুধ পায় না, কিন্তু তবু আমি স্বামীর সঙ্গে রওনা হয়ে গেলাম মক্কার উদ্দেশ্যে। যেতে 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 সবাই আমার উপরে বিরক্ত, কেন আমার ঘোড়াটা আস্তে আস্তে চলে।
যেতে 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 সবাই আমার উপর কেন আমার ঘোড়াটা অবশেষে আমি পৌঁছাইলাম মক্কায়।
অবশেষে আমি পৌঁছাইলাম মক্কায়। সবাই একজন একজন শিশু যার যার মতো করে নেওয়া শেষ হয়ে গেল।
সবাই একজন একজন শিশু যার যার হয়ে গেল।
আমি মক্কায় তাকায় দেখি মোহাম্মদ ছাড়া কোনো অবশিষ্ট আর শিশু নাই।
তাকায় দেখি
আমি পেরেশান হয়ে গেলাম, চিন্তায় পড়ে গেলাম, এই শিশুর বাবা নাই, এই শিশুর কোনো গার্জিয়ান নাই, এই এরকম এতিম একটা শিশুকে নিয়ে যদি আমি দুধ পান করাই তাহলে মনে হয় কোনো অর্থ সম্পদ গ্রহণ করতে পারবো না।
আমি পেরেশান হয়ে গেলাম, চিন্তায় পড়ে গেলাম, এই শিশুর বাবা নাই, এই শিশুর কোনো গার্জিয়ান নাই, এতিম একটা শিশুকে নিয়ে যদি আমি দুধ পান করাই তাহলে মনে হয়
কিন্তু আমার স্বামীর সঙ্গে পরামর্শে বসলাম, স্বামী গো আমার এত দূর থেকে আসার পর খালি হাতে যদি ফেরত যাই তাহলে কেমন লাগবে?
না। আমার স্বামীর সঙ্গে স্বামী গো আমার এত দূর থেকে আসার পর খালি হাতে
আপনি বলেন কি করতে পারি?
আপনি বলেন স্বামী আমার পরামর্শে ডাক দেয়া
স্বামী আমার পরামর্শে ডাক দেয়া বলতেছে, বিবি আমার মনে হয় এই শিশু বাচ্চাটাকে নাও, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বরকত দিয়া দিবে।
মনে হয় এই শিশু বাচ্চাটাকে না আল্লাহর
আমি অন্য কোনো দিকে না তাকায় শিশু মুহাম্মদকে বুকের ভিতরে নিয়ে নিলাম।
আমি অন্য কোনো দিকে না তাকায় শিশু মুহাম্মদকে বুকের ভিতরে নিয়ে নিলাম।
বুকের ভিতরে নিয়ে আমি আমার তাঁবুর ভিতরে গেলাম।
বুকের ভিতরে নিয়ে আমি আমার তাঁবুর ভিতরে গেলাম।
তাঁবুর ভিতরে যাওয়ার পর আমি আমার স্তনটাকে শিশু মুহাম্মদের মুখে লাগায় দিলাম।
তাঁবুর যাওয়ার পর আমি আমার স্তনটাকে শিশু মুহাম্মদের মুখে লাগায় দিলাম।
আল্লাহর কি রহমত, এতক্ষণ পর্যন্ত যে স্তনে দুধ নাই, আমি যখন শিশু মুহাম্মদের মুখটা আমার স্তনে লাগাইলাম, আল্লাহর রহমতের দিকে তাকায় দেখলাম আমার দুই স্তনের ভিতরে আল্লাহ পাক দুধে ভরপুর করে দিছে।
আল্লাহর কি রহমত, এতক্ষণ পর্যন্ত যে স্তনে দুধ নাই, আমি যখন শিশু মুহাম্মদের মুখটা আমার স্তনে লাগাইলাম, আল্লাহর রহমতের দিকে তাকায় দেখলাম আমার আল্লাহ পাক
আমার বুঝতে বাকি রইল না, আমি মুহাম্মদের দিকে তাকায় ডাক দিয়া বললাম, স্বামী গো আমার, আমার মনে হয় এই সন্তানটা সাধারণ কোন সন্তান নয়, এই সন্তানটা বড় একটা বরকতময় সন্তান।
বাকি রইল না। আমি মুহাম্মদের দিকে তাকায় ডাক দিয়া বললাম, স্বামী গো আমার, মনে হয় এই সন্তানটা সাধারণ কোন সন্তান নয়, এই সন্তানটা বড় একটা বড় সন্তান।
এতক্ষণ পর্যন্ত বনু সাদ গোত্র থেকে মক্কার জমিনে আসলাম, আমার স্তনে দুধ নাই, আমার ঘোড়ায় শক্তি নাই।
এতক্ষণ পর্যন্ত আসলাম, আমার স্তনে দুধ নাই, আমার ঘোড়ায় শক্তি নাই।
যখন নাকি স্তনের ভিতরে মুখ লাগায় দিলাম, তখন দেখলাম আমার দুই স্তন দুধে আল্লাহ ভরপুর করে দিছে।
যখন নাকি স্তনের দিলাম, তখন দেখলাম আমার দুই দুধে আল্লাহ ভরপুর
আমি যখন পরের দিন সকালবেলা রওনা হয়ে গেলাম, সকলে মিলে রওনা হয়ে গেলাম বনু সাদ গোত্রে।
আমি যখন সকালবেলা রওনা হয়ে গেলাম, সকলে রওনা হয়ে গেলাম
আমি আমার মাঝি ঘোড়ার উপরে চলে বসলাম মুহাম্মদকে কোলে নিয়ে। আমি তাকায় দেখলাম এতক্ষণ পর্যন্ত আসার সময় যেই গাধাটা সবার পিছে পিছে হাঁটতেছিল, এখন সবাই অবাক হয়ে তাকায় আছে, আমার গাধাটা এখন সবার আগে আগে দৌড়ায় যায়। বনু সাদ গোত্রের লোকরা আমারে ডাক দিয়া বলে, ঘোড়া কি ওইটাই নাকি গাধা?
নাকি গাধা?
বলে হ্যাঁ সেই গাধা।
সেই গাধা।
আরে এত এত দৌড়ে জোরে দৌড়ায় কিভাবে?
আরে এত এত কিভাবে?
যাওয়ার সময় তোমার কারণে আমাদের লেট লেট হয়ে গিয়েছিল, এখন তুমি সবার আগে আগে চলো, কারণ কি?
যাওয়ার সময় তোমার কারণে আমাদের হয়ে গিয়েছিল, এখন তুমি সবার আগে আগে চলো, কারণ কি?
আমি কাউকে বুঝতে না দিয়া আমি আমার মতো করে আস্তে আস্তে চলতে লাগলাম।
আমি কাউকে আমি আমার লাগলাম।
বাড়িতে যখন যাইলাম, আমি আমার ছাগলগুলো বকরিগুলোর দিকে তাকায় দেখলাম, এতদিন যেই বকরিগুলোর দুধ ছিল না, নবী মুহাম্মদ আসার পরে আমার সমস্ত গাধা বকরি সবকিছুর স্তনে দুধ চলে আসছে।
বাড়িতে যখন যাইলাম, আমি আমার ছাগলগুলো দেখলাম, পরে আমার সমস্ত গাধা
সবাই অবাক হয় যে কি রে ব্যাপারটা কি?
সবাই অবাক হয়, কি ব্যাপারটা কি?
সবাই চিন্তা করলো হালিমাতুস সাদিয়ার ছাগলগুলো যেই জায়গায় ঘাস খায় আমাদের ছাগলগুলোকে ওই জায়গায় পাঠাও,
সবাই চিন্তা করলো হালিমাতুস সাদিয়ার ছাগলগুলো যেই জায়গায় ঘাস খায় আমাদের ছাগলগুলোকে ওই জায়গায় পাঠাও,
কিন্তু ওই জায়গায় পাঠায় দুধ হয় না, আর আমার ছাগল যেই জায়গায় খায় ওই জায়গায় দুধ।
কিন্তু ওই জায়গায় পাঠায় দুধ হয় না, আর আমার ছাগল যেই জায়গায় খায় ওই জায়গায় দুধ।
আমার বাড়িতে কয়েক বছরের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে দিয়েছেন, একমাত্র শিশু মুহাম্মদের কারণে বরকত হয়ে গেছে।
আমার বাড়িতে কয়েক বছরের মাধ্যমে আল্লাহ দিয়ে দিয়েছেন, একমাত্র হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পয়গম্বর যেখানেই যাবে সেখানেই বরকত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পয়গম্বর যেখানেই যাবে সেখানেই বরকত।
পয়গম্বর যে নবী হবেন সবাই জানেন।
পয়গম্বর যে নবী হবেন সবাই জানেন।
ছয় বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের মাকে রেখেছেন।
ছয় বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের মাকে রেখেছেন।
মা আমেনা যখন ছয় বছর বয়সে ইন্তেকাল করেন, তখন দাদা আব্দুল মুত্তালিব পয়গম্বরের রাহবার।
মা আমেনা করেন, দাদা আব্দুল মুত্তালিব রাহবার, যখন নাকি আব্দুল আট বছর
যখন নাকি আব্দুল মুত্তালিব মারা যান, আট বছর বয়স থেকে বাবা আবু চাচা আবু তালেব মোহাম্মদ পয়গম্বরের রাহবার হিসেবে দায়িত্ব পালন করেন।
তালেব
আল্লাহর নবীর চাচা আল্লাহর নবীকে একদিন শাম ব্যবসার জন্য এক জায়গায় নিয়ে গেলেন।
আল্লাহ নবীর চাচা আল্লাহ নবীকে একদিন শাম ব্যবসার জন্য এক জায়গায় নিয়ে গেলেন।
ওখানে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের বয়স তখন ছিল বারো বছর।
ওখানে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বরের বয়স বারো বছর।
ওখানে যে একদিন বসরা শহরে তাঁবু গাড়লেন, বসরা শহরের ভিতরে একজন পাদ্রী ছিল, ওই পাদ্রীর নাম ছিল বাহেরা রাহেব।
ওখানে যে একদিন বসরা শহরে তাবু গাড়লেন, বসরা শহরের ভিতরে একজন পাদ্রী ছিল, ওই পাদ্রীর নাম ছিল রাহেব।
ওই পাদ্রীটা যখন এই লোকগুলোকে দেখলো, গির্জা থেকে বের হয়ে এসে সবাইকে সালাম জানাইলো।
পাদ্রীটা যখন এই দেখলো, গির্জা থেকে বের হয়ে এসে সবাইকে জানাইল।
মানুষগুলো অবাক হয়ে গেল, বলে আরে কারণটা কি?
অবাক হয়ে গেল, বলে আরে কারণটা কি?
গির্জার পাদ্রী তো কোনোদিন এত বড় দলকে কখনো সালাম জানায় না, অভ্যর্থনা জানায় না, আপনি এদেরকে অভ্যর্থনা জানানোর কারণ কি?
গির্জার পাদ্রী তো কোনোদিন এত বড় দলকে কখনো সালাম জানায় না, অভ্যর্থনা জানায় না, আপনি এদেরকে অভ্যর্থনা জানানোর কারণ কি?
ওই বাহেরা রাহেব গির্জা থেকে বের হয়ে মুহাম্মদের হাতটা ধরলো, ধরে ডাক দিয়া বলতেছে, এই ছেলেটা ভবিষ্যতে মুহাম্মদ নবী হিসেবে আল্লাহ তাকে বানায় দিবে, শেষ জামানার নবী হবে।
বাহেরা রাহেব গির্জা থেকে বের হয়ে মুহাম্মদের হাতটা ধরলো, ধরে ডাক দিয়া বলতেছে, এই ছেলেটা ভবিষ্যতে মুহাম্মদ নবী হিসেবে আল্লাহ তাকে বানায় দিবে, শেষ জামানার নবী হবে।
আবু তালেব ডাক দিয়া বলে, কেমনে বুঝলেন আপনি শেষ জামানার নবী হবে?
আবু তালেব ডাক দিয়া বলে, কেমনে বুঝলেন আপনি নবী হবে?
বাহেরা রাহেব ডাক দিয়া বলে, আবু তালেব, আমি আমার মালিকের কসম খায় বলি, পূর্ববর্তী কিতাবগুলোতে দেখলাম তোমরা যখন গিরিপথ বেয়ে আসতেছিলা, আমি গির্জার ভিতর থেকে তাকায় দেখলাম, সুন্দর করে দেখতেছি দুই পাশে যে গাছগুলো দেখা যায়, আমি তাকায় দেখলাম গিরিপথ পাহাড়ের মাঝখানে যেই গাছ, আমি তাকায় দেখলাম মেঘমালাগুলোর উপরে যে জিনিসগুলো আছে।
আমি আমার মালিকের কসম খায় বলি, পূর্ববর্তী কিতাবগুলোতে দেখলাম তোমরা যখন আমি গির্জার ভিতর থেকে তাকায় দেখলাম, সুন্দর করে দেখতেছি দেখা যায়, তাকায় দেখলাম পাহাড়ের গাছ, আমি তাকায় দেখলাম মেঘমালাগুলোর উপরে যে জিনিসগুলো আছে।
তোমরা যখন এই বাচ্চাটাকে নিয়ে সামনের দিকে আগায় আসতেছ, আমি দেখলাম ডান বায়ের সবগুলা গাছ মিলে মুহাম্মদকে সেজদায় পড়ে গেছে।
তোমরা যখন বাচ্চাটাকে নিয়ে সামনের দিকে ডান পায়ের
নবীরা ছাড়া কাউরে কোনোদিন কোন সৃষ্টিজীব সেজদা করে না।
নবীরা ছাড়া কাউরে কোনোদিন করে না।
ওই আসমানের মেঘখণ্ড পয়গম্বরকে সেজদা জানায়।
ওই
আমি তাকায় দেখলাম মেঘগুলো আল্লাহর রাসূল মুহাম্মদকে ছায়া দিয়া যায়।
আমি তাকায় দেখলাম মেঘগুলো আল্লাহর রাসূল মুহাম্মদকে ছায়া দিয়া যায়।
আমি তাকায় দেখলাম বনের পশুগুলো সালাম দেয়।
আমি তাকায় দেখলাম বনের সালাম দেয়।
আমি তাকায় দেখলাম গাছগুলো মুহাম্মদের কদমে সেজদায় পড়ে যায়।
আমি তাকায় দেখলাম গাছগুলো মুহাম্মদের কদমে সেজদায় পড়ে যায়।
নবী ছাড়া কাউকে এরকম সেজদা করে না।
নবী ছাড়া কাউকে এরকম সেজদা করে না।
হে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পয়গম্বরকে দুনিয়ার জমিনে পাঠাইলেন।
হে নবীর দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পয়গম্বরকে দুনিয়ার জমিনে পাঠাইলেন।
আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম
হে আমার পয়গম্বর, আপনি এমন একজন রাসূল, আপনাকে যারা মানবে তারা কামিয়াব।
হে আমার পয়গম্বর, আপনি এমন একজন রাসূল, আপনাকে যারা
আমি আপনার ভিতরে আপনার উম্মতদের জন্য সর্বশ্রেষ্ঠ একটা আদর্শ রেখে দিলাম।
আপনার সর্বশ্রেষ্ঠ
এই আদর্শ শ্রেষ্ঠ নাকি অশ্রেষ্ঠ?
এই আদর্শ
জোরে কোন। দুনিয়ার জমিনে আদর্শের স্লোগান দেন, রাজনৈতিক আদর্শ, অমুক আদর্শ, অমুক নেতার আদর্শ।
দুনিয়ার জমিনে আদর্শের স্লোগান দেন, রাজনৈতিক আদর্শ, অমুক আদর্শ, আদর্শ।
মনে রাখবেন, দুনিয়ার জিন্দেগিতে আমার পয়গম্বরের এই আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শের ভিতরে শান্তি নাই।
মনে রাখবেন, আদর্শ ছাড়া
শান্তি যদি পেতে হয় আল্লাহর রসুলের আদর্শে ফিরে আসতে হবে, ঠিক না ঠিক?
শান্তি হয় আল্লাহ রাসূলের আদর্শে ফিরে আসতে হবে।
জোরে কয়। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাতে ছিল শূন্য। এই রসুল দিনের জন্য হাজার হাজার আঘাত সহ্য করেছে।
এই রসুল দিনের জন্য হাজার হাজার আঘাত সহ্য করেছে।
আবু জাহেল ডাক দিয়া বলতেছে, মোহাম্মদ এক হাতে চন্দ্র দিব, মোহাম্মদ গাড়ি দেব, নারী দেব, বাড়ি দেব, সবকিছু দেওয়া শেষ, বলো ইসলামের আদর্শ থেকে দূরে সরবা কিনা, দিনের দাওয়াত দেওয়া যাবে না।
আবু জাহেল ডাক দিয়া বলতেছে, মোহাম্মদ এক হাতে চন্দ্র দিব, গাড়ি দেব, নারী দেব, বাড়ি দেব, সব কিছু দেওয়া শেষ, বলো ইসলামের আদর্শ থেকে দূরে সরবা কিনা, দিনের দাওয়াত দেওয়া যাবে না।
পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু জাহেল, আল্লাহর কসম খেয়ে বলে, এক হাতে যদি চন্দ্র এনে দাও আর এক হাতে যদি সূর্য এনে দাও, আমি পয়গম্বর ঘোষণা করলাম আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দায়িত্ব আমাকে দিয়েছেন, এই দায়িত্ব থেকে আমি পয়গম্বর এক চুলোও নড়ব না।
পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু জাহেল, আল্লাহর কসম খেয়ে বলে, এক হাতে যদি চন্দ্র এনে দাও আর এক হাতে যদি সূর্য এনে দাও, আমি পয়গম্বর ঘোষণা করলাম আল্লাহ পাক রব্বুল আলামিন যে দায়িত্ব আমাকে দিয়েছেন, এই দায়িত্ব থেকে আমি পয়গম্বর এক না।